আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি কম্বো চলে আসছে ডি ওয়ান হান্ড্রেড আলট্রা। হ্যাঁ, ডি ওয়ান হান্ড্রেড আলট্রা এতদিন ছিল এগুলোর সাথে কম্বোগুলো একটু নর্মাল কোয়ালিটির হইতো, এটা হচ্ছে ভালো, একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছেন যে নাট গাট লক সহ একটা কম্বো লাগবে আপনার, তাদের জন্য বেস্ট একটা কম্বো হয়ে যাবে এটা। এটার সাথে দুইটা স্টেপ পেয়ে যাবেন। এই স্টেপটা কিন্তু একটা ইউনিক স্টেপ, একটা দামি স্টেপ। তো আবার এটা যেমন সচরাচর সবার কাছেই দেখেন, এই স্টেপটাও পেয়ে যাবেন, সাথে এই স্টেপটাও পেয়ে যাবেন। দুইটা স্টেপ সহকারে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা ট্রান্সপারেন্ট এয়ারপডস। এটা কিন্তু ট্রান্সপারেন্ট একটা এয়ারপডস। এখানে আপনার ডিসপ্লে লাইটিং শো করবে, আপনার কতটুকু চার্জ আছে এখান থেকে বাড়বে কমবে, ঠিক আছে। আবার এর চার্জিং পোর্টটাও কিন্তু টাইপ সি দেওয়া আছে। তো যারা এটা আমার থেকে নিতে যাচ্ছেন ফর্টি নাইন এমএম এর নাটগাট লক সহ একটা স্মার্ট ওয়াচ সহকারে, এটা একটা অফার প্রাইস দিয়ে দিলাম, একবারে ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম। হ্যাঁ, এটার প্রাইস পাবেন আমাদের থেকে মাত্র আঠারোশো টাকা। দুইটা বেল পাবেন, কিন্তু ঘড়িটা পাবেন অনেক ভালো মানের। আপনার এটা হচ্ছে আবার ডি ওয়ান হান্ড্রেড। হ্যাঁ, আচ্ছা, অফার প্রাইস আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সতেরোশো টাকা রাখবো, সতেরোশো টাকা। যারা নিতে যাচ্ছেন আমাদের এই নাম্বারে ডিসপ্লে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।